চলেন ওই যে ভাইটাকে আমরা আটকাবো। চলেন না, তিনটা টোকেন দেখা যাচ্ছে, এই তিনটা টোকেনের তো যেটা উঠবে সে খামটা হচ্ছে আপনার।
আপনার হাতে আপনি
না, আপনিই খুলেন আপনার হাত দেওয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসলাম তিনটা গিফট নিয়ে। যে কোনো চাচার কাছে আমরা একটি গিফট দিব, তার ভাগ্যে যে গিফটটি আছে সেই গিফটটি সে নিজের হাতে উঠাবে। একটা বাইরে দেখা যাচ্ছে, ভাই চলেন ওই যে ভাইটাকে আমরা আটকাবো। চলেন না, ওই বড় ভাই সাইড করেন, একটু সাইড করেন, একটু সাইড করেন। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার সাথে আমরা একটা খেলা খেলতে চাচ্ছি, আপনি কি আমাদের সাথে খেলাটা খেলবেন?
বলেন, কি খেলা বলেন?
হ্যাঁ, আমার হাতে তিনটা খাম আছে, এক দুই তিন। এই তিনটা খামের ভিতরে আবার আমাদের তিনটা টোকেনও আছে। যে টোকেনটা আপনি নিজে হাতে উঠাবেন সেই খামটা আপনি পাবেন। আপনি আমাদের সাথে এই খেলাটা খেলতে যাচ্ছেন?
ও খেলবো।
ভাইয়ের নাম কি?
সাবধান।
ভাইয়ের ফ্যামিলিতে কয়জন মেম্বার আছে?
আমাদের মা বাবা আর আমার তিনটা সন্তান আর আমার স্ত্রী।
আচ্ছা, আপনি যে প্রত্যেকদিন পরিশ্রম করেন, প্রত্যেকদিন কিরকম টাকা থাকে আপনার?
প্রতিদিন তো মারান যায় না, এটা মনে করেন আপনার হাসনাবাদ যায়, পোস্তগোলা ব্রিজ পার হয়।
ও, তাই না? তার আপনি তো মোটামুটি অনেক কষ্ট করেন, তাহলে আমরা আসেন খেলাটা খেলি, ঠিক না?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ রাজি।
খেলতে তো রাজি আমাদের সাথে? আচ্ছা, এই যে এই জায়গায় তিনটা টোকেন দেখা যাচ্ছে, এই তিনটা টোকেনের তো যেটা উঠবে সেই খামটা হচ্ছে আপনার, ঠিক আছে? তাহলে উঠান বিসমিল্লাহ কয়ে যেটা আছে। টোকেন নাম্বার দুই দেখান মামা, টোকেন নাম্বার দুই পাইছে।
আইডিয়া করছি
তো মামা যেহেতু দুই পাইছেন, তাহলে আমরা এই যে দুই খামটা আপনার জন্য, এই যে আপনি চাইলে মামা এখানেও খুলে দেখতে পারেন, নাহলে বাসায় যাও দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা, আপনি দেখতে পারেন।
না, এখানে খুলে
কারণ এই টোকেনের ভিতরে আরো না, আপনিই খুলেন আপনার হাত দেয়া।
না, আপনার হাত দিয়ে আপনি
এই টোকেনে আরো বাকি দুটাতে যে ছিলেন এখানে সমস্যা নাই।
এখানে ছিল
মামা দেখেন বের করা
দুইশো টাকা।
দুইশো টাকা মামা পাইছেন, আপনি কি মামা খুশি?
আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ কইছেন, আমরা আলহামদুলিল্লাহ। এই টোকেন আরো বেশি অ্যামাউন্ট আরো ছিল, আপনার ভাগ্যে ছিল দুই, যার কারণে দুইশো টাকা উঠছে।
না, আমি উঠার আগে আইডিয়া করছি দুই টিকিটে উঠাবো।
মানে দুই উঠার সম্ভাবনা থাকতে পারে ভাইয়া, ঠিক আছে, যেটা ছিল রিজিকে বা কপালে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আগে আইডিয়া করছি যে দুই নম্বর টিকিটটা আমি উঠাবো।
দুই নম্বর টিকিটটা উঠবে মনে মনে, যাক আল্লাহ সে মনে মনে আপনার কল্পনাকে কবুল করে নিছে, এই কারণে আপনি দুই উঠাইতে পারছেন।
ওটা মনে মনে একটা কল্পনা করছি, আমি কিন্তু বলি নাই ওটা।
ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম। নেক্সট টাইম আবার আপনার সাথে দেখা হতে পারে, আল্লাহ ভরসা। ঠিক আছে বন্ধু, চলেন আমরা দেখি আর দুটা কাম দেওয়া যায় কাকে।